এটা হলো একটা ঘাস, গরুরে খাওয়ায় ওই ঘাস। এটা যত কাটে ততই হয়, মানে এটা আর একবার লাগাইলে সারা জীবন চলে। আর এটা হলো সরিষা, দেখেন কি সুন্দর, পুরা পুরা বিল হলুদ হয়ে গেছে। এটা হলো শরিশা ক্ষেত, মানে আমার সমান এক মানুষ হয়ে গেছে শরিশা ক্ষেত। এই যে শরিসা ক্ষেত, দুই পাশে শরিসা ক্ষেত, সরিষা সরিষা। হ্যাঁ, এইসব জায়গা কার ভালো না লাগে এইসব গ্রামে। আলিনুর ভাই, আপনি চললে আইয়েন এইসব জায়গায়, আইয়ে হইয়ে থাকলেও মিয়া মনটা ফ্রেশ হয়ে যায়। দেখছেন কি সরিষা হইছে, গেরানে পরান্ডা বইতে যাইতে আছে। দেখছেন পুরা সরিষা আর সরিষা। হ্যাঁ, কি হইছে, পাহাড় হয়ে গেছে। এই আবার হইতে আছে, এগুলা পাহাড় হয়ে গেছে, এইটা আবার হইতে আছে। এই দেখেন বাইতের হাক, খেতে ধনিয়া পাতা বনছে, ওই রয়েছে বাইতের হাক। এই যে রহুন লাগাইছে, বুঝছেন, এই যে রহুন আর সর্ষে এগুলা নাবি বনছে, এখন মানে উঠবে, দুই একটা দুই একটা করে ফুলাইতে আছে। আর এই দেখেন এই পেঁয়াজ খেতে হাক হইয়ে বই রয়েছে, এই যে পালন শাক, মূলার শাক। আর এই হইল ভুট্টা, দেখছেন ভুট্টা লাগাইছে। আর মুই যাইতে আছি, মুই কদ্দুর ওই বাঙ্গি আবাদ করছি, বুঝছেন। আরে মোর ক্ষেতের তো ভিডিওটা হলাম না, আলু লাগাইছি, দেখছেন কি সর্ষা, একেবারে কি গ্যারান রে ভাই, একেবারে আতরে গ্যারানের মতো গ্যারান মারতে আস। এই দেখেন, এই যে মুই আনে লাগাইছি হইল বাঙ্গি লাগাইছি, আর এই যে কটা ধনিয়া পাতা, ধনিয়া পাতা সব তুললে লাইছি, দেখছেন সব তুললে লাইছি। এখন বাঙ্গি লাগাইছি, এখন রোজার মধ্যে এই বাঙ্গি খাওয়া যাইবে এখানে। দেখলেন এই যে বনছে গম, মোর দুল্লা ভাই গম বনছে, এই গমের মধ্যে খালি বাইতের হাগ হয়ে রইছে।
এই দেখেন বাড়িঘর, হেয়ার লগে দিয়ে হৌরের ক্ষেত কেমন হইছে। এই যে কিন্তু চাষ দেয় নাই বুঝছেন, ধান কাটতে লগে লগে ভিজা মাটিতে বুনিয়ে দিয়েছে, আর কি সুন্দর হয়ে গেছে। এই হইল মুই যাইতে আছি মোর খেতে, দন্যা তুললে নেসালাম, তুললে নিয়ে আবার লগে লগে বুনিয়ে দিস, দেখি ওগুলা হইছে কিনা, জ্বালাইছে কিনা। অকি মোর দৈন্য কই? এই হইলো বাঙ্গি লাগাইছি, এই দৈন্য সব তুললে লাইছি, আবার বুনিয়ে গেছিলাম। হ্যাঁ তো দেখি ওই কি একটু পানি দিতে হইবে খেতে, পানি দিলে যদি আবার হয়, নাই হইবে না। আল্লাহ, দেখলেন গ্রামে কত ভালো লাগে। এই যে সাজনা গাছে সাজনা দড়ি রয়েছে, হ্যাঁ লেবু গাছ দেখলেন।